তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি কেমন আছি তোমরা তো জানো। এখন বাজে সাড়ে এগারোটা সকালে। এই যে বিড়ালটা না ডাকছে, খুব বদমাইশ, সব সময় ডাকে, দেখছো? তো সকালে ওদেরকে পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে আমি স্নান করে ঠাকুর পুজো দেওয়া আমার কমপ্লিট। এই যে, আর বরকে তো ফুল দেওয়া হয়ে গেছে। এই যে আমার পুচকু বর, এই যে পুচকু বর আমার। আর আর কোনো কাজ নেই, আমার কাজ সব শেষ। এবারে বিকালবেলা বাবার জন্য রান্না করা, এটাই। তো আজকে ওই কাকিমা কি রান্না করে দিয়ে গেছে, চলো দেখি। এই যে কি একটা বাঁধাকপি আরও কী সব কী সব দিয়ে চচ্চড়ি করেছে। আমি এসব একদম খেতে ভালোবাসি না, যাই হোক, আমি আলু সিদ্ধ করে পরে খেয়ে নেব। এখন অত এখন আমার খিদেও নেই। তোমরা সবচেয়ে বড় কথা যেটা, তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, এখানেই বসি, ওর কাছেই বসি, এত ভালোবাসো আমাকে, সত্যি আমি কত ভাগ্য করে জন্মেছি, তাই না? একদিক থেকে আমার ভাগ্য কত খারাপ, একদিক থেকে আমার ভাগ্যটা কত ভালো। তোমাদের কি চিনি না জানি না, তোমরা আমার এত ভালোবাসা দিচ্ছ, আমার পুরো পরিবার তোমরা একটা। তো আরও একটা যেটা, আরও একটা কথা, একটা দিদি একটা দিদি বলেছে, বোন তুমি তো সব রকম কিছু করেছো, তো এই ধরন আছে না বাড়ির এই ওই কি কালা জাদু না কি এসব বলছিলো দিদিটা, যাই হোক। তো ওই যে টুকটাক টুকটাক করে অনেকে বদমাইশি করে, শত্রু থাকেই, সব বাড়িতেই আছে, আমারও আমারও ছিল। হ্যাঁ, তো হ্যাঁ আমিও করেছিলাম ওর জন্যে। যদি কেউ এরকম বদমাইশি করে ওর কোনো ক্ষতি করার চেষ্টা করছে, তার জন্যে কি এরকম অসুস্থ হয়ে গেল? হ্যাঁ, তার জন্যও আমি করেছিলাম, অনেক জায়গায় করেছি, হুম অনেক জায়গায় করেছি। কোনো জায়গায় এরকম করেছে, সে আবার ওগুলো কাটান কুটান করেছি, ঠিক আছে, অনেক টাকা পয়সা খরচ করে এই ঘর টরগুলো, এই ঘরেতেও ওই সব ওষুধ ফষুধ কী সব বলে সেসব কাজকর্ম করেছিল, ঠিক আছে, সেসবগুলো সব কাজ করা হয়েছে এই বাড়িতে, হোম যজ্ঞ সব হয়েছে ও, ঠিক আছে, আমি সমস্ত রকম চেষ্টা করেছি। আরও বলছিলে যে তুমি মৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারতে। বিশ্বাস করো দিদি, আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা মহামৃত্যুঞ্জয় পাঠ করতাম এবং গায়ত্রী মন্ত্রও পাঠ করতাম। এটাই শুনে যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে নাকি স্বামীর আয়ু বাড়ে, তাই জন্যে। তো তোমাদেরকেও শোনাই আমি, ও বলতো আমার সাথে, ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্ধনম মৃত্যুর্মক্ষ্যমামৃতম। আমরা দুজনেই এই মন্ত্র পাঠ করতাম। আমি প্রত্যেক দিন এই মন্ত্র পাঠ করতাম, জানো তো কেন?
এই মন্ত্র পাঠ করলে স্বামীর আয়ু বাড়ে, তাই জন্য এই মন্ত্র আমি প্রত্যেক দিন পাঠ করতাম, একদিনের জন্য মিস দিইনি, প্রত্যেক দিন পাঠ করতাম, গায়ত্রী মন্ত্র পাঠ করতাম, ঠিক আছে, দুজনে ঠাকুরের নাম করতাম সব সময়। বলছি না, আমি ছোটোবেলা থেকে কোন ঠাকুরের না পুজো করেছি, হুম, জানি না কোন জন্মের কী আমাকে দিল ভগবান। তো আমি সব রকম চেষ্টা করেছি, সব কিছু করেছি, তাও আমি রাখতে পারলাম না, তাও আমি রাখতে পারলাম না ওকে। আমার সাথে সাথে ও এই মন্ত্র পাঠ করবে, আমি ঠাকুর ঘরে বসে বসে মন্ত্র পাঠ করবো, আর ও চেয়ারে বসে বসে আমার সাথে সাথে এই মন্ত্র পাঠ করবে। প্রত্যেক দিন, প্রত্যেক দিন পাঠ করতাম গো, সব করতাম, সব রকম চেষ্টা করেছি। যে যেখানে বলেছে এই মন্দিরে যা, খুব জাগ্রত মন্দির, এইখানে গেলে ভালো হয়ে যাবে। কেউ বলেছে যা এই পিতা পরমেশ্বরকে ডাক, ভালো হয়ে যাবে, পিতা পরমেশ্বরকে ডেকেছি। যে যেখানে বলেছে, বদ্রীনাথ, দক্ষিণেশ্বর, কোথায় না গিয়েছি আমি, সব জায়গায় গিয়েছি, কিন্তু আমি রাখতে পারলাম না, আমি রাখতে পারলাম না গো। অনেক চেষ্টা করেছি, অনেক সব চেষ্টা করেছি, মনকে সান্ত্বনা দিতে পারি যে আমি তো সব করেছি, শুধু একটা জিনিস করতে পারিনি, ওর মাকে আমি এনে দিতে পারিনি ওর কাছে। অনেকবার বলেছিল মাকে একবার দেখবে, শুধু মাটাকে আমি এনে দিতে পারিনি। আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু আনতে পারিনি। বা তোমরা শুনে আমি বলে ফেললাম, তোমরা শুনে জিজ্ঞাসা করো ওর মা কোথায়, সব কথা তো বলতে পারবো না। শুধু মায়ের জন্য খুব কষ্ট পেত, শুধু মায়ের জন্য কষ্ট পেত। বলতো মাকে একবার এনে দিতে পারবে তুমি? ওটাই আমি পারিনি। তো আমি অনেক চেষ্টা করেছিলাম আমার মাকে আনার জন্য, কিন্তু আনতে পারিনি। জানি না সে কোথায় আছে। ওর জন্য বলি না বারবার, যদি জন্ম নাও ভালো যেন ভগবান ওকে একটা মা দেয়, খুব ভালো, মায়ের অভাব যেন কোনোদিন না পূরণ, মানে অপূরণ যেন না হয়, খুব ভালো একটা মা যেন পায় ও, খুব ভালো একটা মা পায়। ভগবানের কাছে আমি এইটুকু প্রার্থনা করি, এত ভালো একটা মা যাতে পায়, তাকে পেয়ে সব দুঃখ কষ্ট যেন ভুলে যায়, মায়ের কোনো অভাব যেন না পায়।
সব আশা তো আর পূরণ হয় না, আমি এই আশাটাকে পূরণ করতে পারিনি, তবে চেষ্টা করেছি, করার পারিনি। আর আমার অনেক বন্ধুরা হ্যাঁ এই কথাটা বলে যে বোন, বারবার বলি তোমরা একটু আমার ভিডিও দেখো, বুঝতে পারবে ওর কী হয়েছিল। আমি বারবার করে বলি তোমরা আমার ভিডিওটা একটু দেখো না, পিছনের ভিডিও যাও দিয়ে দেখতে পাবে। আর আমার পুরোনো বন্ধুদেরকেও বলি তোমরাও একটু বলে দিও ওদেরকে প্লিজ, সবসময় বলতে আমার ভালো লাগে না যে কীভাবে কী হয়েছিল। যাই হোক, তোমরা মনে কষ্ট পেও না। হ্যাঁ, আর অনেকে লিখেছে নাটক ড্রামা, যাই হোক তোমরা বলেছো যে ওইসব মানুষদের কথায় কান দিও না, কিন্তু খারাপ লাগে, আমিও তো একটা মানুষ, খারাপ লাগে, খুবই খারাপ লাগে। যাক, ওসব কথা বাদ দাও, সবাই সব পৃথিবীর সব, আমি বারবার করেই একটা কথাই বলি, পৃথিবীর সব মানুষ সমান নয়। পৃথিবীর সব মানুষ যদি সমান হতো, ওই যে লোভ লালসা হিংসা এগুলো থাকতোই না। তো এটাই মেনে চল চলতে হবে। কাল একটা খুব ভালো স্বপ্ন দেখেছি জানো, খুব ভালো স্বপ্ন দেখেছি। হ্যাঁ, thank you. আমাকে এত ভালো একটা স্বপ্ন দিয়েছে, মনটা পুরো ভরে গেল আমার স্বপ্নটা দেখে। এখন শুধু উদ্দেশ্য আমার ওর স্বপ্নগুলো, ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করা। তোমরা আমার পাশে থেকো। আরও কত কথা তোমাদের কাছে বলবো। জীবনে এই কটা বছরে ওর সাথে মানে কি বলবো, দু বছর তো কাজ কাজে যেতে পারতো না, বাড়িতেই থাকতো। তখন দুজনেই এত বকবক করতাম, বেশি স্মৃতিটা আমার ওইখানেই। মানে দেখো, আমি একটা জিনিস বোঝাতে পারি না, কাউকেই বোঝাতে পারি না যে এটাই আমি মানতে পারি না কি আমরা কী করি, যাদের বিয়ে হয়েছে সে তাদেরকেই বলছি, কী করে বরেরা কী করে, সারাদিন কাজ বাজ করে, সারাদিন কাজে চলে যায়, আবার রাত্রেবেলা বাড়ি এসে খেয়ে দেয়ে ঘুমায়। আর ও দু বছর আমার সাথে ছিল, কাজকর্ম সারাক্ষণ আমার চোখের সামনে সামনে থাকতো। এই জন্য না সব কিছুটা অত মুহূর্তের মধ্যে মানে মনটাকে স্থির করতে পারছি না, কষ্টটা আমার ওইখানেই বেশি হয়। হুম, এটাই আর আমি কাউকে বলে বোঝাতে পারি না।
যাই হোক, তোমরা অন্তত বুঝবে, সবাই তো বোঝে না। বাড়ির লোক বাড়ির লোক তো সব সময় বলে কেন কাঁদিস, সেই জন্য আমি বাড়িতে অতটা থাকি না, তো আমি তো এখানেই থাকি। আর বাবা মার সামনে তো কাঁদি না, কারণ আমার মায়ের বুকে পেসমেকার বসানো আছে। মা একটা বড় দুঃখী, আমাকে নিয়ে খুব কাঁদে, খুব কাঁদে, ঠিক আছে, খুব মন খারাপ করে আমার জন্য। তাই মার সামনে আমি কাঁদতে পারি না, মার সামনে আমি কাঁদিও না। কিন্তু যত যন্ত্রণা এখানে এসেই প্রকাশ করি, কারণ এই বাড়ি পুরো ফাঁকা, কেউ নেই, আমার বলারও কেউ নেই। কেন কাঁদছিস, আর কেঁদো না, কেউ বলার নেই। এই জন্যে প্রাণ ভরে কাঁদ, প্রাণ খুলে কাঁদতে পারি, ভালোও লাগে। মায়ের সামনে কাঁদতে পারি না, মায়ের অনেক বড় শরীর খারাপ, ভগবান কোনো দিক থেকেই শান্তি দেয়নি। মাটারও আমার এত বড় একটা অসুখ দিয়ে দিয়েছে। আর জানো, এই যে শাঁখা, এই যে শাঁখা টাকাগুলো আমি ভাঙতে দিইনি, তার কারণ আমি আমরা ব্যাঙ্গালোর থেকে ফিরে আসে আসার পর ও একদিন আমাকে বলছে, শোনো আমার কথাটা শোনো একটুখানি। আমি মানে আমি একটু ফোন দেখছিলাম উপাস ফিরে, তা ও শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে আমাকে বলছে, শোনো তোমায় একটা কথা বলবো। হ্যাঁ, আমি বলি, হ্যাঁ বলো না। বলছে তুমি না, আমি যদি কোথাও চলে যাই, ঠিক আছে, আমি যদি কোথাও চলে যাই, তা তুমি এইগুলো কোনো দিন খুলবে না, আর তুমি যেমন সেজে থাকো ঠিক তেমন সেজে থাকবে। আমি তখন বলছি, আমি কেন আমি এইগুলো খুলবো কেন, আর তুমি এসব কথা বলছো? না না আমি এমনি বলছি। আমি বলছি এগুলো আমার কত প্রিয়। তো সত্যি কথা বলতে আমি এগুলো কাউকে ভাঙতে দিইনি। এসেছিলো পাশের বাড়ির একটা দিদা হাতুড়ি নিয়ে এগুলো ভাঙবে বলে, তো ভাঙতে পারিনি, আমি নিজে খুলে, তবে পড়তে তো নেই। তবে মাঝে সাঝে মিথ্যা কথা বলবো না তোমাদের কাছে, মাঝে সাঝে পড়েও সামনে বসে থেকে আবার খুলে দিই। হয়তো এটা অন্যায়, কিন্তু মন মানে না জানো, কারণ ওই তো আমাকে বলে গেছে, তো এটাই করি, কী আছে। আর যদি কোনো এর জন্য ভগবান আমার পাপ দেয়, দেবে দেবে। এই একে হারানোর যন্ত্রণা যখন আমাকে দিতে পেরেছে, এর থেকে আর বড় পাপ আমার আর কী দিতে পারে বলো? এই জন্য ভাবি না আমি। তো ব্যাস এই সব কিছুই করেছি জীবনে। এক্ষুনি একটা দিদা এসেছিলো অনেক দূর থেকে ঠাকুরের জন্যে সাহায্য চাইতে। তো আমি ঠাকুরের বাসন মাজছিলাম, সেই দিদাটা আমাকে দেখে বলছো, মা তুমি কি এ বাড়ির মেয়ে? তা আমি বলছি মেয়েরই মতো। বলছে কেন মা এ কথা বললে, মেয়ে তুমি এ বাড়ির বৌমা? আমি বলি হ্যাঁ। বলছে তা তোমার হাতে শাঁখা সিঁদুর কোথায়? আমি বলছি ভগবান কেড়ে নিয়েছে।
ভগবানের আমার শাঁখা সিঁদুরটার এত পছন্দ হয়েছে, তাই আমার আমার থেকে কেড়ে নিয়েছে। তা উনি আমার ঘরে বলছে, তোমার ঘরে একটু ঢুকবো মা? আমি হ্যাঁ হ্যাঁ ঢুকুন না। তা ঢুকে ওকে দেখছে, বলছে বাবা কত সুন্দর ছেলে, কত মায়াবী মুখ। আর সত্যি ওর মুখটা খুব মায়াবী গো। ভগবান কেন এরকম করলো জানি না। তা তোমার থেকে তো আগে যাব, গিয়ে এই প্রশ্নটা করব, এরকম করে বলছে জানো, যে কেন এই মেয়েটার থেকে তাকে কেড়ে নিলে। খুব খুব কষ্ট হলো ওনার কথাটা শুনে, কেঁদে ফেলেছে আমাকে দেখে, যে এত এত অল্প বয়স, এত বাচ্চা মেয়ে একটা, আর কি হবে, আমার মতো দুঃখী আরও কতজন আছে পৃথিবীতে। যাই হোক, তোমরা আমাকে এত ভালোবাসো, আবারও বলছি, আমিও তোমাদের খুব ভালোবাসি। আর তোমাদের ভালো ভালো কমেন্টে আমার মনটা ভরে যায়। বিশ্বাস করো, আমি সব সময় তোমাদের কমেন্ট দেখি, তোমাদের কমেন্ট সব সময় খুলে দেখি কে আমাকে কী কমেন্ট করলো। হ্যাঁ, খুব ভালো লাগে তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট করছো আমাকে। এইভাবে আমার পাশে থাকো আর আমাকে আশীর্বাদ করো, আর আমার আমি যেন নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি ও ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করতে পারি, ব্যাস। আর বাবা মাকে যেন ভালো রাখতে পারি। তো তোমরাও খুব ভালো থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ওই যে প্রত্যেকবারের বারের মতো বলি, একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ারটা করতে ভুলো না। হ্যাঁ, টাটা।